নমস্কার বন্ধুরা, আজ তোমাদের কাছে আবারও চলে এলাম আবার তোমাদের জন্য অন্য আরেকটি নতুন লেসনকে সঙ্গে নিয়ে। আমার ইউটিউব Getobetun চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আর আজকে আমার এই ভিডিওটি বন্ধুদের তোমাদের যদি ভালো লাগে তো বন্ধুরা কিন্তু ভিডিওটিকে অবশ্যই মনে করে লাইক দিও, প্রচুর প্রচুর শেয়ার করে দাও। আর আমার ইউটিউব Getobetun চ্যানেলকে এরকম নতুন তুমি আপডেট পেতে গেলে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি অন করে রাখো, ঠিক আছে? তো যারা নতুন বন্ধুরা আমার চ্যানেলে এসছো, আমার চ্যানেলের সদস্য হয়ে আমি তাদের জন্য বলছি তোমরা প্লিজ মনে করো আমার চ্যানেলকে আগে সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি অন করে রাখো, যাতে আমার পরবর্তী নতুন নতুন ভিডিওগুলি তোমাদের কাছে পৌঁছে যেতে পারে এবং তোমরা তা শিখতে পারো। তার সাথে আরও একটি কথা, আজকে যে ভিডিওটি আমি তোমাদের দেখাবো প্রথম থেকে শেষ পর্যন্ত ভালো করে ভিডিওটি দেখবে, কোনো জায়গা বাদ না দেবে, স্কিপ না করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তাহলে তোমরা কিন্তু আমার সেখানটা ভালো করে বুঝতে পারবে। আর তোমরা চাইলে আমাকে আমার ফেসবুক পেজও ফলো করতে পারো, সেই লিঙ্ক আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা দেখে নিতে পারবে। পেজটিকে ভালো লাগলে অবশ্যই বন্ধুরা লাইক দিয়ে ফলোয়ার হয়েও, আর আমার চ্যানেলটিকে মনে করে অবশ্যই সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি অন করে রেখো, ঠিক আছে? তো এবার আমরা লেসনে চলে আসি। তো আজকে আমি একটি নতুন গান শেখাচ্ছি, আর কবে আর কবে, অরিজিৎ সিংয়ের গাওয়া একটি গান। তোমরা পার্ট ওয়ান ভিডিওটি দেখেই থাকবে, এই গানটি আমি শিখিয়েছি পার্ট ওয়ান। তো আজকে হবে পার্ট টু, মানে আমি আমি প্রতিটি গান পার্ট পার্ট করেই শেখাই। তো ফার্স্ট পার্ট মানে ফার্স্ট পার্ট সেকেন্ড পার্ট স্থায়ী প্রথম অন্তরা পার্ট ওয়ান ভিডিও হিসেবে হয়ে গেছে। আজ হবে পার্ট টু, মানে গানের থার্ড পার্ট আর লাস্ট পার্ট হবে, ঠিক আছে? আজকে গানটি শেষ হবে। তো তিলোত্তমার বিচার চেয়ে অনেকেই পথে নেমেছেন, তো এই অরিজিৎ সিংহ এই প্রতিবাদের বিচার চেয়ে এই গানটি তিনি লিখেছেন। তো এই গানের নাম আর কবে আর কবে। তো এই গানটির নোটেশন আমি আজ নিয়ে এসেছি। তো পার্ট ওয়ান ভিডিওতে আমি দেখিয়ে দিয়েছি, আজ পার্ট টু ভিডিওতে আমি দেখাবো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুরা মনে করে লাইক শেয়ার করতে ভুলো না, আর আমার চ্যানেলকে মনে করে সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি অন করে রেখো, ঠিক আছে? তো এই গানে ছিল মোট আমাদের চারটি স্ট্যান্ডার, স্থায়ী প্রথম অন্তরা, সঞ্চারী এবং শেষ অন্তরা। তো আমাদের স্থায়ী প্রথম অন্তরা হয়ে গেছে, আজ হবে সঞ্চারী এবং শেষ অন্তরা, ঠিক আছে? তো আমি তোমাদের এই গানটি দেখাবো স্কেল বি ফ্ল্যাটে। তো আমার স্কেল বি ফ্ল্যাট, তো তোমাদের যার যে স্কেল তোমাদের সুবিধা মতো সবার সুবিধা মতো স্কেল অনুযায়ী আমি গানটি তুলে দিচ্ছি বি ফ্ল্যাট স্কেলে। তো তোমাদের যার যে সুবিধা স্কেল অনুযায়ী গানটি তুলে নিতে পারো, কোনো অসুবিধা হবে না, স্বরলিপিটি একই রেখো তাহলেই হবে। তো বি ফ্ল্যাট স্কেলে সারেগামা হচ্ছে সা শুদ্ধ রে শুদ্ধ গা শুদ্ধ মা পা শুদ্ধ ধা শুদ্ধ নি সা, সা শুদ্ধ নি শুদ্ধ ধা পা শুদ্ধ মা শুদ্ধ গা শুদ্ধ রে সা, ঠিক আছে? হয়ে গেল আমাদের বি ফ্ল্যাট স্কেলে সারেগামা। এবার আমরা লেসনে চলে আসি। তো গানের সঞ্চারিত রয়েছে, তোমরা পার্ট ওয়ান ভিডিওটি ভালো করে দেখে নিলে কিন্তু পার্ট টু ভিডিওটি বুঝতে পারবে, ঠিক আছে? পার্ট ওয়ান ভিডিওটি ভালো করে দেখবে, প্রথম থেকে শেষ পর্যন্ত ভালো করে দেখবে, ঠিক আছে? কোন জায়গায় স্কিপ করবে না, বাদ দেবে না, তাহলে সেখানটা বুঝতে পারবে না। তো হচ্ছে পার্ট ওয়ান ভিডিওটি ভালো করে দেখলেই পার্ট টু ভিডিওটিও বুঝতে পারবে, ঠিক আছে? পার্ট ওয়ান ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলো না। গানের সঞ্চারিতে আছে আর কবে আর কবে বলে একটা হামিং আছে, সেটা হবে আ আ আ তিনবার আ, তারপরে আবার তিনবার আ আ আ, মানে আ আ চারবার আ, তারপরে আবার তিনবার আ, আবার হবে এই লাইনটি আর কবে আর কবে বলে আবার হবে আ আ তারপরে আবার আবার হবে তিনবার আ, ঠিক আছে। তারপর হবে এ ব্যথা আমার নয় শুধু একার, বিপ্লবী তিলোত্তমা করেছে অঙ্গীকার, লুটিয়েছে প্রাণ তাই ধরেছি গান, করছি প্রার্থনা বিফল না না যায় সে বলিদান, ঠিক আছে। তারপরে আর উঠুক জেগে সুপ্ত চেতনা, অন্ধকার হতে আলোকে হোক না পথ চেনা। তারপর আবার ফিরে আসবো আর কবে আর কবে আর কবে আর কবে আর কবে আর কবে। তোমরা ফার্স্ট পার্ট মানে পার্ট ওয়ান ভিডিওটি দেখলেই আর কবে যে লাইনটা বুঝতে পারবে, ঠিক আছে। সে একই নোটেশন একই কথাই আর কবে এই লাইনটাতে বসে যাবে, ঠিক আছে। তো আমি থার্ড পার্টে একটু গেয়ে নিচ্ছি। আর কবে আর কবে আ আর কবে আর কবে আ, এ ব্যথা আমার নয় শুধু একার, বিপ্লবী তিলোত্তমা করেছে অঙ্গীকার, লুটিয়েছে প্রাণ তাই ধরেছি গান, করছি প্রার্থনা বিফল না যায় সে বলিদান, আর উঠুক জেগে সুপ্ত চেতনা, অন্ধকার হতে আলোকে হোক না পথ চেনা, আর কবে আর কবে আর কবে আর কবে আর কবে, আবার হবে আর কবে আর কবে আর কবে আর কবে আর কবে। দেখিয়ে দিচ্ছি। আর সা সা কবে নি ধা, আর পা পা কবে মা গা, আ আ রে গা মা পা আ মা রে গা। এই লাইনটা দুবার হবে। সা সা নি ধা পা পা মা গা রে গা মা পা মা রে গা। আবার দেখাচ্ছি। আর কবে আর কবে আ আর কবে আর কবে আ হলো। তারপরে এ গা ব্যথা মা গা আমার রে গা গা নই ধা ধা শুধু নিধা একার কোমল ধা শুদ্ধ ধা ধা কোমল ধা শুদ্ধ ধা ধা একার বিপ্লবী নিসারে তিলোত্তমা সা নিধা তিলোত্তমা করেছে পাপা ধা অঙ্গীকার পামা গা গা অঙ্গীকার, লুটিয়েছে ধানি সারে প্রাণ সা সা তাই নি রে ধরেছি সারে গা গান রে রে, করছি সারে রে করছি প্রার্থনা গানি সা বিফল নিধা ধা না যায় সে না নি যায় সা সা সে রে বলিদান সা নি সা সা বলিদান, আর গা গা উঠুক রে সা সা জেগে রে সা সুপ্ত নি নি সা চেতনা নি সা নি, অন্ধকার পা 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 পা, অন্ধকার পা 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 হতে পা আলোকে জাগাবে, হোক না সা সা নি পথ চেনা ধা ধা নি সা পথ চেনা, আর কবে সা সা নি ধা, আর কবে পা পা মা গা, আর কবে রে রে সা নি, আর আর কবে নি নি ধা পা, আর কবে মা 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 গা, আর কবে। হয়ে গেল আমাদের থার্ড পার্ট। থার্ড পার্টটা আবার ভালো করে দেখিয়ে দিচ্ছি, দেখিয়ে নাও কেমন হবে। আর কবে আর কবে আ, আর কবে আর কবে আ, এ ব্যথা আমার নয় শুধু একার, বিপ্লবী তিলোত্তমা করেছে অঙ্গীকার, লুটিয়েছে প্রাণ তাই বইছি গান, করছি প্রার্থনা বিফল না যায় সে বলিদান। আর হোক জেগে সুপ্ত চেতনা, অন্ধকার হতে আলোকে হোক না পথ চেনা, আর কবে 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 আর কবে। হয়ে গেল আমাদের থার্ড পার্ট। চলে আসছে এবার লাস্ট পার্ট, শেষ অন্তর আছে। আর কবে আর কবে চোখ মেলে তাকাবে, আর কবে আর কবে সমব্যথী হবে, আর কবে আর কবে মনটা স্বাধীন হবে, আর কবে আর কবে ফের ঘুরে দাঁড়াবে, আর কবে আর কবে কণ্ঠ শক্তি পাবে, আর কবে আর কবে চিত্ত স্বাধীন হবে, আর কবে আর কবে সিক্ত হবে হৃদয়, আর কবে আর কবে শির উঠে দাঁড়াবে। তারপরে আবার ফিরে আসবো আর কবে আর কবে আ আ আ, মানে এই লাইনটা আমরা চারবার করবো, ঠিক আছে? তো লাস্ট পার্টটা আমি রেখে দিচ্ছি তাহলে। আর কবে আর কবে চোখ মেলে তাকাবে, আর কবে আর কবে সমব্যথী হবে, আর কবে আর কবে মনটা স্বাধীন হবে, আর কবে আর কবে ফের ঘুরে দাঁড়াবে, আর কবে আর কবে কণ্ঠ শক্তি পাবে, আর কবে আর কবে চিত্ত স্বাধীন হবে, আর কবে আর কবে সিক্ত হবে হৃদয়, আর কবে আর কবে শির উঠে দাঁড়াবে। দেখিয়ে দিচ্ছি। আর সা সা কবে নিধা, আর পাপা কবে মাগা, চোখ রে রে মেলে পামা পা তাকাবে মা রে গা, আর সা সা কবে নিধা আর পাপা কবে মাগা স রে গা সা মো ব্যথি মা পা মা মো ব্যথি মা পা মা হবে রে গা। আর সা সা কবে নি সা আর সা সা কবে নি সা মনটা সা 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 স্বাধীন নিধানে পাবে ধাপা। আর পাপা কবে মাগা আর গাগা কবে রে গা ধীরে ঘুরে সারে দাঁড়াবে ধানি সা। আর সা সা কবে নি সা আর সা সা কবে নি সা কণ্ঠ সা সা শক্তি নিধানে পাবে ধাপা। আর পাপা কবে পাগা আর গাগা কবে নিধা চিত্ত গগনে সাধে সারে ধা হবে সা। আর সা সা কবে নি সা আর সা সা কবে নি সা সিক্ত সা সা হবে সারে হৃদয় সারে নি। আর ধাধা কবে নি সা আর সা সা কবে নি ধা শির পাপা উঠে ধানে দাঁড়াবে পাদা। হয়ে গেল আমাদের লাস্ট পার্ট। তো লাস্ট পার্টে ভালো করে আবার দেখিয়ে দিচ্ছি কেমন হবে। আর কবে আর কবে চোখ মেলে তাকাবে, আর কবে আর কবে সমব্যথী হবে, আর কবে আর কবে মনটা স্বাধীন হবে, আর কবে আর কবে ধীর ঘুরে দাঁড়াবে, আর কবে আর কবে কণ্ঠ শক্তি পাবে, আর কবে আর কবে চিত্ত স্বাধীন হবে, আর কবে আর কবে সিক্ত হবে হৃদয়, আর কবে আর কবে শির উঠে দাঁড়াবে, আর কবে আর কবে আ। আবার দেখাচ্ছি, এই যে লাইনটা হবে, এই লাইনটা চারবার হবে। আর কবে আর কবে আ বলে যে হামিংটা হবে, এটা চারবার হবে। আর সা সা কবে নিধা আর পা পা কবে মাগা আ রে গা মা পা আ মা রে গা। এই লাইনটা আমরা চারবার করব। আর কবে আর কবে আ আর কবে আর কবে আ আর কবে আর কবে আ আর কবে আর কবে আ। লাস্ট থেকে দেখছি আর কবে আর কবে আ।
হয়ে গেল আমাদের আজকের গান। গানটি শেষ হচ্ছে, পার্ট টু ভিডিও শেষ হচ্ছে। তোমরা অবশ্যই পার্ট ওয়ান পার্ট ভিডিওটি ভালো করে দেখে নিলেই পার্ট টু ভিডিওটি বুঝতে পারবে। তো পার্ট টু ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুরা মনে করে লাইক দিয়ে প্রচুর শেয়ার করো। আর আমার ইউটিউব Getobetun চ্যানেলকে এরকম নতুন ভিডিও আপডেট পেতে গেলে সাবস্ক্রাইব করো প্লিজ, আর পাশে থাকা বেল আইকনটা অন করে রাখো, ঠিক আছে? তো হয়ে গেল আমাদের আজকের গান, পার্ট টু ভিডিও শেষ হচ্ছে, গানটাও শেষ হলো। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো, তোমাদের বোঝাতে পেরেছি। তো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে আমি আমার গান শেখানো শেষ করছি। আবার দেখা হবে তোমাদের সাথে অন্য কোনো একদিন আবার অন্য একটি নতুন লেসনের সাথে। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো আর মন দিয়ে প্র্যাকটিস করো। আজ আসলাম, নমস্কার।